আজ কলকাতায় ব্রিগেডে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনগর্জন সভা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছিল সকাল থেকেই। আজ উত্তর 24 পরগনা জেলার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী, দুলদুলি, গোবিন্দকাটি, কালীতলা ও হিঙ্গলগঞ্জের একাধিক গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কর্মী সমর্থকরা বাস না পাওয়ায় বাধ্য হয়ে ট্রেনে চেপে ব্রিগেডের দিকে রওনা দেন। হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী বলেন, সকাল থেকে কর্মী সমর্থকরা বাসে করে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ক্যামেরায় হরিশঙ্করের সঙ্গে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
অবস্থা খারাপ।
ব্রিগেডে মিটিং আছে, সেই মিটিংয়ে যাওয়ার জন্য আমরা নদী পাড়ে লেবুখালিতে এসে অপেক্ষা করছিলাম বাসের জন্যে, কিন্তু এই মুহূর্তে বাস আমরা পাচ্ছি না। আমার দুলদুলি আঞ্চলিক নেতৃত্ব যে বাস দেওয়ার কথা ছিল ভর্তি হয়ে গেছে, এখনও পর্যন্ত বাসের ব্যবস্থাপনা করতে পারিনি। আঞ্চলিক নেতৃত্বের এখানে গাফিলতি আছে, এখনও 100-150 লোক এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু মমতা ব্যানার্জির নির্দেশে যেহেতু আজকের ব্রিগেড মিটিংয়ে যাওয়ার কথা, তাদের ব্যবস্থাপনার ঘাটতির জন্য এখনও কিন্তু মানুষ ব্রিগেডের পথে অপেক্ষা করছে যাওয়ার জন্যে, এখনও কিন্তু যাওয়ার ব্যবস্থা হয়নি।
কোথায় এটা?
আমরা চললাম দিদির জনসভায়, ব্রিগেড প্যারেডে আমরা চললাম।
ও ভাই, ভাই দাঁড়িয়ে যাও।
10,000। আমরা বেশিরভাগ মানুষ বাসে যাওয়ার ইয়ে ছিল, বাসে গিয়েছে, তার সত্ত্বেও আমরা অধিকাংশ মানুষ কিন্তু বাসের জায়গা না পেয়ে, গাড়ি না পেয়ে আমরা সব ট্রেনে যাচ্ছি। আমরা একসঙ্গে সবাই আছি, আমরা ট্রেনে এখান থেকে শিয়ালদা নামবো, শিয়ালদা থেকে আমরা মিছিল করে আমরা জনগণের সভা, ব্রিগেড সমাবেশে যাব। আমাদের টার্গেট 10-এর ঊর্ধ্বে এখন প্রচুর মানুষ, এখন প্রচুর মানুষ এখনও লেবুখালী বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে ছিল, সেখান থেকে কিন্তু আমাদের লোকজন সবাই চলে আসছে। 8টা 46 ট্রেনটা দেবে, আমি শুনলাম ওই ট্রেনে প্রচুর মানুষ আসবে।
হ্যাঁ, লেবুখালী থেকে মানুষ দাঁড়িয়ে আছে এখন ওখানে।
হ্যাঁ, খালি যাবে না পড়ে।
আমার।
এক সাইড দুটো, এক সাইড দুটো, এক সাইড।
অবস্থা খারাপ।
আমরা চললাম দিদির জনসভায়, ব্রিগেড প্যারেডে আমরা চললাম।
ও ভাই, ভাই, একটু দাঁড়িয়ে যাও।
হ্যাঁ, খালি যাবে না পড়ে।